আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামের প্রকৃতির দৃশ্য। বন্ধুরা, আমাদের গ্রাম বাংলার সৌন্দর্য সত্যি অপরিসীম। এখানে প্রকৃতি আর মানুষের জীবন যেন একে অপরের সঙ্গে মিশে গেছে। যেদিকে তাকাই শুধু সবুজের সমারোহ। রাস্তার দুই পাশে সারি সারি গাছ, মাঝখানে লম্বা সরু রাস্তা আর চারপাশে দিগান্ত জোড়া ফসলের মাঠ। এমন দৃশ্য দেখলে মনটা একদম প্রশান্ত হয়ে যায়। পাখির কিচিরমিচির, বাতাসে দুলছে ধান গাছ। এই তো আমাদের গ্রামের জীবন। দেখতেই পাচ্ছেন মাঠে অনেকেই এখন ব্যস্ত মাছ ধরতে। কারো হাতে ছিপ, কেউ আবার খালের পাড়ে বসে মাছের অপেক্ষায়। এ যেন প্রকৃতির সঙ্গে মানুষের বন্ধুত্বের এক সুন্দর মিলন মেলা। তাই বলবো, যারা এখনও মাঠের রাস্তা ঘুরে দেখেননি তারা একবার অবশ্যই এখানে আসুন। নিজ চোখে দেখুন কিভাবে প্রকৃতি আর ফসলের মাঠ মিলে তৈরি করেছে এক অসাধারণ সৌন্দর্য, যা ছবি বা ভিডিওতে পুরোটা বোঝানো সম্ভব না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।